ডেভিড ঝড়ে অজিদের রেকর্ড জয়। t-twenty বিশ্বকাপ সামনে রেখে অস্ট্রেলিয়ার জয়রথ ছুটছেই। ক্যারিবিয়ায় পাঁচ জিরো ব্যবধানে সিরিজ জিতেছেন অজিরা। এবার দক্ষিণ আফ্রিকার ঘরের মাঠে তিন ম্যাচ সিরিজ জয় দিয়ে শুরু করেছেন তারা। টিম ডেভিডের হাফ সেঞ্চুরির পর জশ হ্যাজেলউডের ম্যাচ ঘুরিয়ে দেওয়া বোলিংয়ে প্রোটিয়াদের সতেরো রানে হারিয়েছে অস্ট্রেলিয়া। এর মধ্য দিয়ে নিজেদের রেকর্ড টানা নবম t-twenty ম্যাচ জিতেছে অজিরা। গতকাল ডারউইনে আগে ব্যাটিংয়ে নেমে টিম ডেভিডের ঝোড়ো ইনিংসে একশো আটাত্তর রানে পুঁজি পায় অস্ট্রেলিয়া। আট ছক্কা ও চার চারে বাউন্ন বলে তিরাশি রান করে ম্যাচসেরা হন টিম ডেভিড। ক্যামেরন গ্রিন করেন তেরো বলে পঁয়ত্রিশ রানের ইনিংস। জবাবে একশো একষট্টি রানে থামে দক্ষিণ আফ্রিকা। দলের হয়ে সর্বোচ্চ পঞ্চান্ন বলে একাত্তর রান করেন রায়ান রিকেলটন। তিনটি করে উইকেট নিয়ে দলের জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন দুই পেসার হ্যাজেলউড ও ডোয়ার্শিস। আর দুটি করে উইকেট নেন লেগ স্পিনার অ্যাডাম জাম্পা।